দেখো মেঘগুলো কি সুন্দর ভেসে যাচ্ছে, তোমরা একটু ভালো করে পজ করে দেখো তাহলেই বুঝতে পারবে। কালিম্পংয়ে ডেলো পার্কে এসে এত সুন্দর একটা ওয়েদার পাবো ভাবতেই পারিনি।
Hello friends, welcome back to our channel. দেখো আমরা সকাল সকাল উঠে গেছি, আর এই যে সোনামাকে ঢেকে নিয়েছে বলে কি কাদু করছে দেখেছো? তোমাদেরকে একটা জিনিস দেখাই, সকালে কাঞ্চনজঙ্ঘা দেখাই। দেখো আমাদের হোমস্টে থেকে কি সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, যে দেখো রোদটা পড়েছে একটু। আর এই যে আমাদের সোনামা, আর এই সোনামার মিমি ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছে। ইনিও তো প্রথমবার কাঞ্চনজঙ্ঘা দেখলো। এই দেখো, এই যেটা হলো আমাদের হোমস্টেটা ছিল, খুব সুন্দর। আর এই সাইডটা দেখো পুরো মেঘে ঢেকে গেছে।
আমাদের হোমস্টে রান্নাঘর থেকে কিন্তু সোনামার খাবারগুলো করেছি। দেখো খিচুড়ি, স্যালাড সব করে নিয়ে যাব, কারণ সারাদিন ওর খাওয়ার জন্য।
দেখো আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছে, আর সোনামা কিন্তু আজকে প্রথমবার বিস্কিট খেলো। হ্যাঁ, বাইরে এসেছি বলে একটু সকালে আমরা চা খেয়েছিলাম, ওখান থেকে একটু বিস্কিট দিয়েছি। আর এই যে সোনামার খাবার বানাতে চলে গেছে। এই যে দেখো সকালে সোনামার খাবার চলে এসেছে, এখানে স্যালাড বানিয়ে দিয়ে গেল ওর পাপা। এখন আবার কি মানে সুজি বানাতে গেছে, যেটা রাস্তায় খাবে। খিচুড়ি একটু বানিয়ে নিয়ে যাবো রাস্তায় খাওয়ার জন্য, কারণ সারাদিন তো লেগে যাবে বাড়িতে যেতে যেতে। আর দেখো ও কিন্তু খেতেই চাইছে না, তবু একটু চেষ্টা করে খাইয়ে তারপর আমরা বেরোবো এখান থেকে। আর দেখো মেঘে পুরো ঢেকে গেছে চারপাশ। একটু আগে ভালোই রোদ উঠেছিল, এখনো আছে, কিন্তু তবু অনেক মেঘ এসে গেল।
যা ঠান্ডা পড়েছে এখানে, এই ওয়েদারে কিন্তু সোনামার একটু অ্যাডজাস্ট করতে প্রবলেমই হচ্ছিল। সোনামাকে খুব ভালোভাবে সর্ষের তেল ম্যাসাজ করে দিয়ে এরপর কিন্তু ওকে আমি ড্রেসগুলো পরিয়েছিলাম।
সোনামা, তুমি সকাল সকাল রুটি খেতে বসে গেছো? হ্যাঁ, আজকে মিমির সঙ্গে রুটি, রুটি আর ছোলা। হোমস্টে থেকে এখন বেরিয়ে যাবো, রেডি হয়ে গেছে। তো ও বললো যে একটু এখানে ঘুরতে আসবে। আর পাহাড়ের রাস্তা মানে তো বুঝতেই পারছো কত সুন্দর, পেছনটা কতটা সুন্দর পাহাড়ের এখন লাগছে। তোমাদেরকে দাঁড়াও একটু দেখাচ্ছি।
দেখো পাহাড়টাকে যেন মেঘ ঘিরে নিয়েছে, আর এত সুন্দর লাগছিল, চারদিকে শুধু মেঘ আর মেঘ। এই হলো আমাদের হোমস্টে বাইরে থেকে। চলো আমাদের তো গাড়ি রেডি হয়ে গেছে সোনামা, এবার চলো বাড়ি যাওয়া যাক। আমরা কিন্তু এখানে একটা রাত শুধু ছিলাম, আর সোনামা এতটাই ছোট একটু কাছ থেকে ঘুরে গেলাম। তোমরাও চাইলে কিন্তু ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। রিশপে এসে যদি পাইন বনে না দাঁড়াই তাহলে আর কি করে হয়। দেখো চারদিকে কত সুন্দর পাইন গাছে ভরা, আর এত সুন্দর জায়গাটা না, আমরা যাওয়ার সময় এখানে থামিনি, আর আসার সময় কিন্তু এখন এখান থেকে কয়েকটা ছবি তুলে নিয়ে যাব।
চলো আমাদের ফটো ফটো তোলা শেষ হয়ে গেছে, ওদের এখনো শেষ হয়নি, ওরা তুলতে থাক, আমরা এখন গাড়িতে গিয়ে বসি। আর কেমন লাগছে জায়গাগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
সোনামা তো এতক্ষণ ঘুমিয়েই ছিল, আর দেখো এখনও কিন্তু চোখগুলো যেন ঘুম ঘুম আছে। গাড়িতে উঠে না গাড়ির আওয়াজে একটু উঠে গেল, আবার দেখবে ঘুমিয়ে পড়বে। এই যে দেখো আমরা পৌঁছে যাচ্ছি কিন্তু এখন ডেলো পার্কে। এই দেখো আবার ঘুমিয়ে পড়েছে, ও শুধু ঘুমোচ্ছে আর উঠছে। আর এই যে মেঘগুলোকে দেখছো, আমার তো কি শান্তি যে লাগছে। আর যারা এরকম মেঘের রাজ্যে এসেছো তারা তো অবশ্যই জানো। আর এখানে আমাদের টিকিট নিয়েছিল পার হেড কুড়ি টাকা করে। চলো এবার আমরা পুরো পার্কটা ঘুরে দেখি। আর এই যে দেখো সোনামা কিন্তু আবার উঠে গেছে। ও পুরো রাস্তায় এরকম করছিল, মানে যখন আমরা কোথাও থামছিলাম কিন্তু উঠছিল, আর আবার গাড়িতে উঠলে একটু ঘুমিয়ে গেছে। আর আসার দিন এতটাও ঘুমোয়নি আজকে যতটা ঘুমোচ্ছে। আমরা সকালে বেরিয়েছিলাম, আর দেখো এখানেও জিজু শালি মিলে ফটোশ্যুট করছে।
আমি আর কি ছবি তুলবো সোনামাকে নিয়ে। আর এখানে লেখা ছিল I love Kalimpong. তোমাদের কেমন লাগছে সেটা জানিও। দেখো ভিডিওটি একটু পজ করে দেখো মেঘগুলোকে কি সুন্দর লাগছিল, একদম সামন দিয়ে মেঘগুলো ভেসে যাচ্ছিলো। আমার তো ফোনের ক্যামেরা। আর এই বাংলোটা তোমরা দেখে কি চিনতে পারছো? এটা হচ্ছে এই ডেলো পার্কের একটি বাংলো, খুব সুন্দর বাংলোটা। এখান থেকে আমরা একটু আইসক্রিম খেয়ে নেব। আর আমরা শুধু আইসক্রিম খেলে হবে, সোনামাকেও তো খাওয়াতে হবে। ওকে শুধু একটু মুখে লাগিয়ে দিয়েছি, আর দেখো ও মনে করছে কি না কি যেন খাচ্ছি। আর দেখো দূরে ওই নদীটাকে কি সুন্দর লাগছিল। আর আমরা রাস্তায় আসার পথে কিন্তু এই পেয়ে গেছি ছোট্ট ছোট্ট কুয়াশগুলো। বড় কুয়াশও ছিল, ছোট কুয়াশও ছিল, এর সাথে ছিল কত বেগুন, আরও অনেক কিছু ছিল, লঙ্কাও ছিল। আমরা কিন্তু এখান থেকে সবাই মিলে একটু বাজার করে নিয়েছি। পাঁপড় খেতে একটু দাঁড়িয়েছি, এখন এখানে সোনামাকে একটু খাইয়ে নিবো। আর এখানকার ভিউটা তোমরা যারা দেখোনি আমার আগের ভিডিওতে দেওয়া আছে, দেখে নিও।
এখন রাত্রি সাতটা মতো বাজে, আমরা দেখো মালবাজার এসেছি, এখন হোটেলে যাব, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু এখান থেকে আবার বেরিয়ে যাবো।
আর এখানে কিন্তু আমরা এখন ভাত খেয়ে নেবো, কারণ আজকে সারাদিনই ভাত খাওয়া হয়নি, ওই মোমো চাউমিনের উপরে ছিলাম। সোনামাও কিন্তু একটু খিচুড়ি খেয়েছিল একবার, একবার সুজি খেয়েছিল। এখান থেকে ওকে যদি একটু পাই দুই একবার মুখে দিব, ও কিন্তু খুব মজা পায়। দেখো এখানে কিন্তু আমরা সবাই ভেজ থালি নিয়েছিলাম, আর এখানে খুব ভালো ছিল ভেজ থালিটা। তো চলো এবার আমরা ফালাকাটাতে দাঁড়িয়ে চা খেয়ে আমরা এবার বাড়ি চলে যাব। আর আমাদের বাড়ি হলো কোচবিহারে। শোনো মা, এখন একটু টাটা করে দাও দেখি। দেখো চলো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।